আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking B D. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো খুব মজার একটি নাস্তা, খুবই টেস্টি। লাগবে এখানে আমার দু কাপ দেড় কাপ আটা আর এক টুকরো চিকেন লাগবে। খুবই মজাদার হয়, বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, খেতে খুবই সুস্বাদু। তো এক টুকরো মাংস আমি নিয়েছি, এটাকে আমি কুচিয়ে নিয়েছি। এখন আমি একটি পুর তৈরি করব। অয়েল দিলাম আমি সাদা অয়েল দু চা চামচ, আর পেঁয়াজ মাঝারি সাইজের দুটো দিলাম। একটু নেড়ে মাংসটা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম দুটো কুচানো, মরিচটা একটু স্বাদ মতো দিবেন। আর দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে, আর লবণ পরিমাণ মতো হাফ চা চামচ দিয়েছি। আর দিলাম গরম মশলা হাফ চা চামচ। এক চা চামচে চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু সামান্য জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। ঢেকে রেখেছি, এর গা থেকে একটু পানি বের হবে, সেটাতে এটা সিদ্ধ হয়ে যাবে। আর একটু ভেঙে দিচ্ছি মাংসের টুকরাগুলো চেপে চেপে। তো দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে পুরটা। অল্প আছে এটা করেছি আমি। এখন আমি আটা নিলাম দেড় কাপ, আর লবণ দিলাম হাফ চা চামচ, গুঁড়া দুধ দিলাম দু চা চামচ, আর এক চামচ দিলাম ইস্ট, হাইকো ব্র্যান্ডের ইস্ট দিলাম, যে কোনো বেকারি শপে পেয়ে যাবেন। আর দিলাম এখানে চিনি দু চা চামচ, আর একটু বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে একটু ভালো করে নেড়ে দু চা চামচ অয়েল দিলাম। শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি মাখা কুসুম পানি দিয়ে, মানে কুসুম গরম পানি, বেশি গরম না, দিয়ে এটা গুলে নিচ্ছি।
মাখার পর।
এমন নরমই থাকবে, হাত থেকে এটা মাখতে মাখতে চলে যাবে। হাতে একটু তেল মেখে আবার একটু মেখে নিচ্ছি। একটু সময় ধরে মাখতে হবে। ওপর থেকে আমি একটু অয়েল দিয়ে ঢেকে রাখবো। চল্লিশ মিনিট পর এটা অনেকটা ফুলে গেছে, ডবল হয়ে গেছে। বাতাসটা বের করে আবার সামান্য চার পাঁচ মিনিট একটু রেখে আমি ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা বেলে নিব। সমান দুভাগে ভাগ করে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নেব, একটু চেপে চেপে বেলে নিচ্ছি। ময়দা দিয়েও করা যাবে, আমি আটা দিয়ে করে নিচ্ছি। খুব সহজভাবে নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন এবং ফ্যামিলি সবাই মিলে নাস্তাটি তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। ওভেনেও করা যাবে, পনেরো মিনিটে ওভেনে হয়ে যাবে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো। তো পুরটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি, আর আমি প্যানটাতে অয়েল ব্রাশ করে নিয়েছি, হালকা কুসুম গরম করে নিয়েছি প্যানটা। তারপর আমি এভাবে করে নিয়েছি। আরেকটি বানিয়ে উপর থেকে আমি চেপে চেপে সিল করে দিচ্ছি। তো আপনারা চাইলে ওভেনও করে নিতে পারেন, উপর সাইডটাও একটা বার্নিশ কালার হবে। তো চুলাতে নিচেরটা একটু হালকা ক্রিস্পি হয়, উপরেরটা সফট থাকে। একদম অল্প আছে, ঢিম করে চারপাশ থেকে দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। তিন মিনিট পর একটু ফুলে উঠেছে। আমি একটি ডিমের কুসুম নিলাম, সাদা অংশটা রেখে কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করার পর সাদা তিল উপর থেকে ছিটিয়ে দিব। এটা পুরোটাই অপশনাল, একটু সুন্দরের জন্য দিয়েছি। তেলটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। দিয়ে আরও কিছুক্ষণ রাখবো, দশ মিনিটের মতো অল্প আছে। একদম সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, খুব টেস্ট হয়, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই টেস্ট হয়, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।